আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees. আর Alpona Sarees তো অবশ্যই জানেন, জাহিদ বেরি কিন্তু শোরুম। তো আমি সবসময় কিছু নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। তো আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে খাড্ডি শাড়ি, আজকে যেগুলো দেখাবো খাড্ডি শাড়ি। অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে খাড্ডি শাড়ি খোঁজেন, কোথা থেকে কিনবেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো খাড্ডি আছে। দেখেন আজকে সবগুলো খাড্ডি নিয়ে আসছি, খাড্ডি সিল্ক। দেখেন এখন যেহেতু এখন উইন্টার সিজন চলতেছে, সেই জন্য কিন্তু আমরা খাড্ডি সিল্ক নিয়ে আসছি বেশিরভাগ। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। আর প্রত্যেকটা শাড়ি যেগুলো আট হাজার দশ হাজার টাকা দামি খাড্ডি শাড়ি, আমরা খুব খুবই রিজনেবল প্রাইস দিব, অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার টাকায়। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তিন হাজার টাকায় দিব আমরা। ও একটা শিপন আছে, সরি সরি একটা শিপন আছে। দেখেন এই যে খাডির মধ্যে একটা শিপন শাড়ি আছে, এই যে এটা হচ্ছে শিপন শাড়ি, খাডি কফি কালারের মধ্যে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। যদি মনে করেন এই শাড়িটা আপনাদের পছন্দ হয়েছে, এইটা স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসবেন, তাহলে মনের মতন প্রোডাক্টটা পাবেন। ভিডিও দেখলে শুধু দেখলে হবে না, শপে আসার আগে স্ক্রিনশটটা অথবা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে। আমরা তো ভিডিও শুধু দেই দেখার জন্য না, কেনার জন্য, আপনার জন্য সুবিধা হয় আপনাদের দেখতে কিনতে। তো আজকে যে শাড়িগুলো দিব আজকে আপনাদেরকে আট হাজার দশ হাজার টাকা দামের অরিজিনাল খাদি শাড়ি আমরা মাত্র তিন হাজার টাকায় দিব। তিন হাজার টাকায় শীতের গরমে অফার। দেখেন এই শীতে গরম অফার, খাদি শাড়ি মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন, খাদি সিল্ক। এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, ম্যাজেন্টা কালার। এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। তিন হাজার টাকায় পাচ্ছেন, অনলি তিন হাজার টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, এমনকি ডিজাইনও আছে। তিন হাজার টাকায় এত সুন্দর সুন্দর পিওরের খাদি শাড়ি পাচ্ছেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে খাদি সিল্কের মধ্যে সবুজ কালার, তিন হাজার টাকায় পাচ্ছেন, অনলি তিন হাজার টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সিঁদুর লাল, ইট লাল, দেখেন মিষ্টি লাল, অনেক সুন্দর একটা শাড়ি, খাদি শাড়ি, অনলি তিন হাজার টাকায় পাচ্ছেন, তিন হাজার টাকায়। এটা হচ্ছে blue colour, jet blue colour, only তিন হাজার টাকায় পাচ্ছেন ফ্রেন্ডস, অনলি তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ দুর্গাচুরি কাজ করা থাকবে ফুল বডিতে, অবশ্যই ব্লাউজ আছে। তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় এত দাম সুন্দর দামি দামি খাদি শাড়ি ফ্রেন্ডস পাচ্ছেন। দেখেন এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে জেড ব্লু কন্ট্রাস্ট, আর প্লাস দেখেন ইয়া সিলভার জরি কাজ করা, আঁচলে থাকবে টার্সেল করা, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, তিন হাজার টাকায় পাচ্ছেন। দেখেন দশ হাজার বারো হাজার টাকা দামের অরিজিনাল খাদি শাড়ি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, জেড ব্লু কালার, জেড ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, তিন হাজার টাকা। ও এটা নিয়ে অল্টারনেটিভ, দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্টা বডি ব্লু পার, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্টা পার, ম্যাজেন্টা আঁচল, এটা হচ্ছে ব্লু আঁচল। দেখেন তো শাড়িগুলো কত সুন্দর, এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। অনেক আপুরা আছেন একটু খাদি শাড়ি খোঁজেন, একটু ভালো মানের শাড়ি খোঁজেন, কম দামে রিজনেবল প্রাইসে খোঁজেন, আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন।
পূর্ণিমা শাড়ি নিচতলা, Alpona Sarees। আলপনা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনার এই খাড্ডি শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলভার অ্যাশের মধ্যে ডিপ, কি কালার এটা, জাম কালার কন্ট্রাস্ট, ডিপ জাম বেগুনি কালার কন্ট্রাস্ট। তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর খাড্ডি শাড়িগুলো, খাড্ডি সিল্ক। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন তো biscuit golden colour, peach golden, peach golden. দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চেয়ে সুন্দর অনেক বাস্তবে। শপে আসবেন, দশটা দেখে একটা নিয়ে যাবেন। যদি মনে করেন, আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে, যদি মনে করেন যে আপনাদের এই শাড়িটাই চয়েস হয়েছে, তাহলে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে শপে আসবেন অথবা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন। আমরা তো অফার দিই আপনাদের জন্যই, আর আপনি যদি মনে মনে একটা খোঁজেন তাহলে আমরা কীভাবে বুঝবো? শপে আসার আগে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এই যে দেখেন তিন হাজার টাকায় আমরা কি দিচ্ছি, দেখেন কত সুন্দর খাড্ডি শাড়ি, চিন্তার বাইরে, কল্পনার বাইরে এত সুন্দর শাড়ি, শীতের গরম অফার, তিন হাজার টাকায় এত সুন্দর খাড্ডি শাড়ি। দেখেন তো এটা হচ্ছে কলিজা মেরুনের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকায় ফ্রেন্ডস পাচ্ছেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, ম্যাজেন্ডার মধ্যে ব্লু কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকে নিতে পারবেন, না হলে অনলাইনে কিন্তু নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।